চলুন আজকে একটু ঘুরে আসা যাক হাওড়া বড় বাজার। এটা আমাদের জনাই স্টেশন। এখান থেকে আমরা ট্রেন ধরবো, ধরে যাব হাওড়া। দেখুন হাওড়া স্টেশন এসে গেছি। খুবই টাইম শর্ট, তার জন্য ছোট ছোট করে ভিডিওগুলো আমাকে করতে হয়েছে। হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, যাব আমরা হাওড়া ব্রিজ। এটা হলো হাওড়া ব্রিজ। সব থেকে মনে হয় ব্যস্ততম এখানটা, এতই লোক ব্যস্ত, সব সময় লোক যাচ্ছে তো যাচ্ছে। এর নিচে আছে গঙ্গা, বিশাল বড় গঙ্গা। গঙ্গাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, খুব জোরে গাড়িটা যাচ্ছে বলে। গাড়ির মধ্যে এবার যাব বড় বাজারে, আমরা নামবো। দেখুন বড় বাজারে নেমেছি, অল্প কিছু কেনাকাটা করব। প্রচুর রোদ্দুর, গরমের মধ্যে বেশিক্ষণ থাকতেও পারছি না, ওর জন্য অল্প কিছু কেনাকাটা করে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরবো। পুজোর বাজার এখনও আরম্ভ হয়নি, তবুও টুকটাক কিছু কেনাকাটা এর মধ্যেই সেরে নিলাম। দেখুন বড় বাজারের এটা মার্কেট, আমাদের হয়েই গেছে মার্কেট করা। এবার আমরা আবার হাওড়া স্টেশনের দিকে রওনা দেব।